স্বস্তির বৃষ্টির পর ফের বাড়তে শুরু করেছে তাপমাত্রার পারদ। সেই আঁচ পাওয়া গেছে গতকালই। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বাড়বে তাপমাত্রা, আসবে তাপপ্রবাহ, যা ইতোমধ্যেই শুরু হয়েছে কোথাও কোথাও। এর মধ্যেই মরার ওপর খাড়ার ঘা হয়ে দেশের উপকূলীয় অঞ্চলের দিকে ধেয়ে আসছে ঘূর্ণিঝড়। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়, চলতি মাসের শেষের দিকে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে আছড়ে পড়তে পারে শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল। ভারতীয় আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে ইতোমধ্যে ঘূর্ণিঝড়টির আদর্শ পরিবেশ তৈরি হয়েছে। 20 মে দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে ঘূর্ণাবর্ত। সেটি সোজা উত্তর দিকে শক্তি বৃদ্ধি করবে। 24 মে এটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। যদিও ঘূর্ণিঝড়টির অভিমুখ কিংবা গতিপথ কোন দিকে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে 25 মে সন্ধ্যার পর ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিকে এগিয়ে আসতে পারে বলে জানিয়েছে ভারতীয় আবহাওয়া অফিস। আবহাওয়াবিদরা বলছেন, রেমালও আমফানের মতো বিধ্বংসী হতে পারে। তবে এটির শক্তি কতটুকু, শেষ পর্যন্ত সুপার সাইক্লোন রূপ নেবে কিনা তা জানতে আরও কিছুটা সময় লাগবে। 4 বছর আগে অর্থাৎ 2020 সালের 20 মে দেশের উপকূলে আছড়ে পড়েছিল ঘূর্ণিঝড় আমফান। সে সময় বেশ ক্ষয়ক্ষতিও হয়েছিল, তবে সুন্দরবনের কারণে রক্ষা পাওয়া গেছে সে যাত্রায়। এবার সেই আমফানের মাসেই ধেয়ে আসার সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড় রেমালের। News desk, Channel 16।